বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এমন তিনটি ঘটনাকে নিয়ে আলোচনা করব যে আল্লাহ তালার মোজেজা এবং আল্লাহ তালার রহমত এবং আল্লাহ যদি কারো কল্যাণ চান তাহলে তিনি কারো ক্ষতি হতে দেন না। আমরা এমন তিনটি শিশুকে নিয়ে আলোচনা করব আজকের এই পর্বতে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেন তখন চারিদিকে একটি গুজব ছড়াতে থাকে। সেই গুজবটি ছিল এরকম, আল্লাহ তাআলার একটি বান্দা, যে বান্দা কিনা সবসময় আল্লাহ তাআলার ইবাদতে ধ্যানমগ্ন থাকত এবং তাকে এমন একটি অপবাদ দেওয়া হয়েছিল যে অপবাদের কারণে সেই এলাকার মানুষের কাছে মার পর্যন্ত খেতে হয়েছিল। এর পরের ঘটনাটি হচ্ছে একটি ছোট্ট শিশু যে কিনা তার মায়ের অবাধ্য হয়ে সে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিল। এবং আমরা এই সকল ঘটনা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা আলাইহিস সালাম অলৌকিকভাবে জন্মগ্রহণ করলেন। লোকজন তার ব্যাপারে সন্দিহান করল। তখন মারিয়াম আলাইহিস সালাম এর ইঙ্গিতে ঈসা আলাইহিস সালাম তার মাতার পক্ষ থেকে জবাব দিয়ে বললেন, আমি আল্লাহর দাস, তিনি আমাকে কিতাব ইনজিল প্রদান করেছেন এবং আমাকে নবী করেছেন। আমি সেখানেই থাকি। তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে জোরালো নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও যাকাত আদায় করতে এবং আমার মায়ের আনুগত্য থাকতে। আল্লাহ তাআলা আমাকে উদ্গত এবং হতভাগা করেননি। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি সেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন জীবিত পুনরুত্থিত হবে। সাহেবে জুবাইজ তিনি নিজের জন্য একটি ইবাদতখানা তৈরি করলেন। তিনি সেখানে একা অবস্থায় একদিন তার মা সেখানে আসলেন। এ সময় তিনি সালাতরত ছিলেন। তার মা বললেন, হে জুরাইজ। তিনি বললেন, হে প্রভু, একদিকে আমার সালাত আর অন্যদিকে আমার মা। জুরাইজ সালাতে রত থাকলেন। তার মা চলে গেলেন। পরবর্তী দিন তার মা আসলেন। এবারও তিনি সালাতরত অবস্থায় মগ্ন ছিলেন। তার মা তাকে ডাকলেন, হে জুরাইজ। তিনি বললেন, হে প্রভু, একদিকে আমার সালাত আর অন্যদিকে আমার মা। তিনি তার সালাতে ব্যস্ত থাকলেন। এভাবে তৃতীয় দিনই জুরাইজ একই কাজ করলেন। তার মা বললেন, হে আল্লাহ, একে তুমি জেনাকারীর নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বনি ইসরায়েলদের মধ্যে জুরাইজ ও তার ইবাদতের কথা আলোচিত হতে থাকলো। এক ব্যভিচারী নারী ছিল। সে উল্লেখযোগ্য এবং সৌন্দর্যের অধিকারী ছিল। সে বলল, তোমরা যদি চাও আমি তাকে বিভ্রান্ত করতে পারি। সে তাকে ফুসলাতে লাগলো, কিন্তু তিনি সেদিকে চোখ দিলেন না। অতঃপর সে তার ইবাদতখানার কাছাকাছি এলাকায় এক রাখালের কাছে আসলো। সে নিজের ওপর তার অধিকার দিল এবং উভয়ে ব্যভিচারে লিপ্ত হলো। এতে সে গর্ভবতী হলো। সে বাচ্চা প্রসব করলো এবং সে বলতে লাগলো চারিদিকে, এটা জুরাইজের সন্তান। বনি ইসরায়েলরা ক্ষিপ্ত হয়ে গেল এবং তার কাছে এসে তাকে ইবাদতখানা থেকে বের করে নিয়ে আনলো। তার ইবাদত তারা ইবাদতখানাটি ধূলিসাৎ করে দিল।
এবং তাকে মারধর করতে লাগলো। জুরাইজ তাদেরকে বলল, তোমাদের কি হয়েছে? তারা বলল, তুমি এ নষ্ট মহিলার সাথে জেনা করেছ, ফলে এই নষ্ট মহিলাটি একটি শিশুকে ফলে এই নষ্ট মহিলাটি একটি শিশুকে ভূপৃষ্ঠ করেছে। তিনি বললেন, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে আসলো। জুরাইজ বলল, আমাকে একটু সুযোগ দাও, আমি সালাত আদায় করে নিই। তিনি সালাত আদায় করলেন। সালাত শেষে তিনি শিশুটির কাছে এসে তার পেটে একটি গুঁতা মেরে জিজ্ঞাসা করল, এই শিশু, তোমার পিতাকে? সে বলল, আমার পিতা অমুক রাখাল। অর্থাৎ অর্থাৎ সেই মহিলাটি যার সাথে জেনা করেছিল সে শিশুটি ওই ব্যক্তিটির নাম বলল। উপস্থিত লোকেরা তখন জুরাইজের নিকট এসে তাকে চুম্বন করতে লাগলো এবং তার শরীরে হাত বুলাতে লাগলো আর তাকে বলল, এখন আমরা তোমার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। তিনি বললেন, দরকার নেই, বরং পূর্বের মতো মাটি দিয়ে তৈরি করে দাও। অতঃপর তারা তাই করল। একটি শিশু তার মায়ের কোলে দুধ পান করছিল। এমন সময় একটি লোক দ্রুতগামী এবং উন্নত মানের একটি পশুতে সওয়ার হয়ে সেখান দিয়ে যাচ্ছিল। তার পোশাক পরিচ্ছন্ন ছিল উন্নত। শিশুটির মা বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে এই ব্যক্তির মতো যোগ্য করো। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে লোকটির দিকে এগিয়ে এসে তাকে দেখতে লাগলো। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে লোকটির কাছে এগিয়ে এসে তাকে দেখতে লাগলো। অতঃপর বলল, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তিটির মতো করুন। অতঃপর ফিরে এসে পুনরায় মায়ের দুধ পান করতে লাগলো। বর্ণনাকারী বললেন, আমি যেন এখনও দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুটির দুধ পানের চিত্র তুলে ধরেছেন এবং নিজের তর্জনী মুখে দিয়ে চুষছেন। তিনি বলেন, লোকেরা একটি বাদীকে মারতে মারতে নিয়ে যাচ্ছিল আর বলছিল, তুমি জেনা করেছ এবং তুমি চুরি করেছ। মেয়ে লোকটি বলেছিল মেয়ে লোকটি বলছিল, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম অভিভাবক। শিশুটির মা বলল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এই নষ্ট নারীর মতো করো না। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে মেয়েটির দিকে তাকালো, অতঃপর বলল, হে আল্লাহ, তুমি আমাকে এই নারীর মতো করো। এই সময় মা ও শিশুর মধ্যে কথা কাটাকাটি হয়ে গেল। মা বলল, হায় দুর্ভাগা, একটি সুশ্রী লোক চলে যাওয়ার সময় আমি বললাম, হে আল্লাহ, আমার সন্তানকে এরূপ যোগ্য করে দাও। তুমি প্রশ্ন উত্তরে বললে, হে আল্লাহ, আমাকে এর মতো করো না। আবার এই কৃতদাসীকে লোকেরা মারধর করতে লাগলো। আমি বললাম, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এই জেনাকারী, এই চুরির মহিলার মতো করো না। আর তুমি বললে, হে আল্লাহ, তুমি আমাকে এরূপ করো। শিশুটি এবার জবাব দিল, হে মা, প্রথম ব্যক্তিটি ছিল স্বৈরাচারী জালিম, সেজন্য আমি বললাম, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তিটির মতো করো না। আর এই মহিলাটিকে তারা বলল, তুমি জেনা করেছ। প্রকৃতপক্ষে সে জেনা করেনি। তারা বলছিল, তুমি চুরি করেছ, আসলে সে চুরিও করেনি। এজন্য আমি বললাম, হে আল্লাহ, তুমি আমাকে এই মেয়ে লোকটির মতো করো। বুখারী হাদিস তিন হাজার চারশো ছত্রিশ।
প্রিয় বন্ধুরা, উপরোক্ত ঘটনা থেকে আমরা কি শিখলাম? উপরোক্ত ঘটনা থেকে আমরা এটাই শিখলাম, আল্লাহর উপর পূর্ণ আস্থা থাকলে কেউ পদস্থলন ঘটাতে পারে না এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখলে কেউ পথভ্রষ্ট হতে পারে না। অতএব আমাদের সর্বাপেক্ষা আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে।